মা যেন দেবদারুর নিশ্চুপ নিশ্চিন্ত পাখির নীড়। মা যেন মাটির চিরন্তন উর্বরতা, যেখানে সমস্ত বীজ খুঁজে পায় জীবন। তাঁর ভালোবাসা নদীর মতো নীরব, তবু প্রবাহমান, তবু অপরাজেয়, যেখানে শুষ্ক হৃদয় গলে যায় আর বৃষ্টির শব্দে মিশে যায় তার কোমল মায়ার ঝর্ণা ধারায়। মায়ের কোলে মাথা রাখা যেন একটি বায়ুহীন ঘরে পাওয়া প্রথম নিঃশ্বাসের আনন্দ, যেন অন্ধকার সুড়ঙ্গের শেষে হঠাৎ দেখা মেলে এক ঝলক রোদ্দুর। মা যেন একটি অক্ষয় বৃক্ষ, যার শাখা প্রশাখায় জড়িয়ে থাকে অগণিত ছোট ছোট স্মৃতির পাখি। তাঁর হাসি যেন প্রথম বৃষ্টি, গ্রীষ্মের জ্বালা মুছে দেয় কোমল শীতলতায়। তাঁর চোখের চাহনি যেন হাজার বছরের পুরনো গ্রন্থ, যার প্রতিটি পাতা আকাশের নীলিমায়ের লেখা। তাঁর স্পর্শে জমে থাকা বরফ গলে আর একটি নতুন বসন্ত খুঁজে পায় তার জীবন। মা যেন চন্দনের স্নিগ্ধ সুবাস, যা অদৃশ্য হলেও মিশে থাকে প্রতিটি নিঃশ্বাসে। মা যেন সূর্যাস্তের পর মৃদু দক্ষিণা হাওয়া, তার কোলে মাথা রাখা যেন এক কিশোরী নদীর সাগরের পথে মিলিয়ে যাওয়া, যেন একটি হারানো পথিকের নিজ গ্রামে ফিরে আসার আনন্দ, যেন একটি মলিন প্রদীপের নতুন করে জ্বলে ওঠা। তার কোলে মাথা রাখা যেন পূর্ণিমার রাতে ঝরে পড়া শিশিরের মৃদু স্পর্শ, যেন পৃথিবীর সমস্ত ক্লান্তি তার কোমল হাতে পরিণত হয় স্বপ্নে। তার অস্তিত্বে মিশে থাকে অরণ্যের আদিমতা, তার স্পর্শে মাটি হয়ে ওঠে সোনা, আর দুঃখের প্রতিটি অশ্রু পরিণত হয় আশীর্বাদে।